মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।
জেলার উৎপাদিত আমের এক চতুর্থাংশ দিল্লির আম উৎসবে পাড়ি দেবে আজই। অন্যান্য বছরের তুলনায় এবার উৎপাদন কম, তার মধ্যেও দিল্লীর 'ম্যাঙ্গো ফেস্টিভ্যালে পাড়ি দিচ্ছে বাঁকুড়ার আম। আগামী ষোলোই জুন দিল্লিতে শুরু হওয়া এই মেলায় জেলায় উৎপাদিত আম্রপালি সহ বিভিন্ন জাতের সাত মেট্রিক টন আম যাবে বলে জানিয়েছে জেলা উদ্যান পালন দফতর। চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। প্রসঙ্গত, বিগত কয়েক বছর ধরে আমের বাজারে মালদহ ও মুর্শিদাবাদের একাধিপত্যে ভাগ বসিয়েছে বাঁকুড়া জেলার আম্রপালি। সঙ্গে হিমসাগর, ফজলি, বেগুনফালি আমের সঙ্গে স্বাদে গন্ধে সমানে সমানে টক্কর দিচ্ছে বাঁকুড়ার আম্রপালি। কিন্তু চলতি মরশুমে আবহাওয়ার খামখেয়ালিপনায় আম উৎসবে যথেষ্ট ঘাটতি থাকলেও জেলা ও রাজ্যের চাহিদা মিটিয়ে ভিন রাজ্যের আম প্রেমীদের রসনা তৃপ্তির উদ্যোগ নিয়েছে রাজ্য উদ্যান পালন দফতর। আর তার সঙ্গে দিল্লীর 'ম্যাঙ্গো ফেস্টিভ্যালে সেরা সেরা স্থান ধরে রাখার চ্যালেঞ্জ তো আছেই।
দিল্লি ম্যাঙ্গো মেলা হচ্ছে আমাদের ষোলো তারিখ থেকে শুরু হচ্ছে, ষোলোই জুন থেকে তিরিশে জুন পর্যন্ত হবে। সেক্ষেত্রে আমাদের বাঁকুড়া ডিস্ট্রিক্ট থেকে সাত মেট্রিক টনের মতো আম আমাদের অ্যালটমেন্ট করা হয়েছে। আমাদের ডিস্ট্রিক্ট থেকে সাত মেট্রিক টন আম কিন্তু দিল্লিতে পাড়ি দেয়।
এইবারে ফলন কত মেট্রিক টনের মতো হয়েছে?
এই বছর আমাদের ডিস্ট্রিক্টে ফলন কিছুটা কম হয়েছে অন্যান্য বছরের তুলনায়, তবুও আমাদের এখানে ডিস্ট্রিক্টে আঠাশ হাজার মেট্রিক টনের মতো ফলন হয়েছে এই বছর, যেটা হচ্ছে এক্সিস্টিং যে সমস্ত অর্চার্ড আছে সেই অর্চার্ডের পরিমাণ হচ্ছে ছ হাজার হেক্টর এরিয়া।
কি কি মূলত প্রজাতির আম যাচ্ছে যদি উৎসবে?
প্রথাগত দিক থেকে আমাদের এখানে যে সমস্ত আম হয়, আম্রপালি, মল্লিকা, ল্যাংড়া, হিমসাগর, এই আমগুলো যাচ্ছেই। তার পাশাপাশি আমাদের ডিস্ট্রিক্টে বেশ কয়েকজন কৃষক বন্ধু আছেন, ওনারা বেশ কিছু বিদেশি আমের চাষ করেছেন, সেই বিদেশি আমও কিন্তু আমরা এবছর পাঠাচ্ছি। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে Miyazaki, banana mango, pineapple mango, Namdok মাই ইত্যাদি।
এবছর ফলন একটু তুলনামূলকভাবে কম হয়েছে। আমার একশোটা ভ্যারাইটির মধ্যে প্রায় চল্লিশটা ভ্যারাইটি ফল ফল এসেছে, বাকি ভ্যারাইটিগুলো এবছর ফল আসেনি। তো আমি এই তিরিশ তিরিশটা ভ্যারাইটি নিয়ে আমি দিল্লি যাচ্ছি। সব থেকে আমার যে ভ্যারাইটি রয়েছে ভালো ভ্যারাইটি জাপানিজ মিয়াজাকি রয়েছে, তারপর দামি আমের হিসাবের মধ্যে ওইটি সব থেকে ভালো, মানে সব দামে সব থেকে দামে বিক্রি হয়। বাকি ওর সঙ্গে আরও বিদেশি আমের যে ভ্যারাইটি রয়েছে, থাইল্যান্ডের কিছু ভ্যারাইটি বাংলাদেশে রয়েছে, হ্যাঁ, আমেরিকান রেড পালমার রয়েছে, থাই ব্যানানা রয়েছে, কিউজাই রয়েছে, গৌরীমতি রয়েছে, অনেক ভ্যারাইটি নিয়ে আমি যাচ্ছি।
যোগাযোগ হলো দিল্লি মেলায় আম থেকে?
যোগাযোগ এই জন্য ফল ফল বাগানে আমাদের হর্টিকালচার এই দপ্তরের সাথে আমাদের বাগান শুরু থেকেই যোগাযোগ, ওনাদের যোগাযোগেই থেকেই আমরা দিল্লি যাচ্ছি।
বাঁকুড়ার তো সব থেকে সুস্বাদু আম বলতে আম্রপালি, আম্রপালি কি থাকছে?
হ্যাঁ, আম্রপালি থাকছে, আম্রপালি থাকছে, হিমসাগর থাকছে, মল্লিকা, চন্দ্রমল্লিকাও রয়েছে সঙ্গে, কিন্তু বিদেশি ভ্যারাইটিগুলো কিছু রয়েছে।
মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।